বেশ খেয়াল করা যাচ্ছে যে মুসলমানদের এক সম্প্রদায় অন্য সম্প্রদায়কে খুব সহজে কাফের ফতোয়া দিচ্ছে, কিন্তু এ ব্যাপারে কোরআন এবং হাদিসে খুব কঠোর অনুশাসন থাকা সত্ত্বেও মানুষ অন্ধের মতো তথাকথিত আলেম সমাজকে অনুসরণের ফলে নিজেরা কুফরিতে নিপতিত হচ্ছে। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেন, আর যারা কুফরি করেছে এবং আমাদের আয়াতসমূহে মিথ্যা আরোপ করেছে তারাই আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত নং 39। এবার দেখা যাক এ বিষয়ে আল্লাহর রসুল খাতামান নাবিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে তার মুসলমান ভাইকে কাফের বলে, নিঃসন্দেহে তাদের যে কোনো একজনের প্রতি কুফরি আপতিত হবে। তার কথায় বাস্তবতা না থাকলে কুফরি তার নিজের দিকেই বর্তাবে। বুখারী, মুসলিম। সুতরাং তথাকথিত ধর্মব্যবসায়ী আলেম সমাজ দ্বারা প্ররোচিত হয়ে কাউকে কাফের বলার পূর্বে ভেবে দেখেছেন কি এই নশ্বর জীবন ত্যাগ করে আখেরাতে মহান আরশের অধিপতি আল্লাহর নিকট কী জবাব দেবেন?